মাদক আসক্ত থেকে নির্মূল চাই। আমি বলবো টিকটক ব্যবহার করো, ফেসবুক ব্যবহার করো, আরো ব্যাপকভাবে ব্যবহার করো, বাট তোমার কেরিয়ারকে ফোকাস করে করো। তুমি মানে মিসগাইড হয়ে করো না, বিকৃত মানসিকতা লোকদেরকে লাইক দিও না, যারা অন্যায় কথা বলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করো। যে তোমরা সোশ্যাল মিডিয়াকে অবশ্যই ব্যবহার করবা। আমি শুধু তোমাদেরকে এই কথাটুকু বলতে চাই যে তোমরা ওই জায়গাতে সমাজকে বা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করো যে এই সমাজকে পরিবর্তন করতে হলে তোমাদের মতো কিছু ইয়াং, তোমাদের মতো সবাই ঐক্যবদ্ধ হইতে হবে। তোমরা যদি ঐক্যবদ্ধ না হও, যেমনি ভাবে রাজনৈতিক যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে বাংলাদেশ গুড গভর্নেন্স কখনই আসবে না। আমরা শুধু বক্তৃতাই দিয়ে যাব, মাইক্রোফোনের সামনে বড় বড় কথা বলে যাব, সাজেশন দিয়ে যাব, কাজ করার কেউ থাকবে না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। একইভাবে মারা যারা উপস্থিত তাদেরকেও বলবো যে আপনারা একটু পড়াশোনা করুন, আপনারাও একটু জানুন, মারা পরিবর্তন না হলে সমাজে কিন্তু ভালো জেনারেশন, নতুন জেনারেশন আসবে না। মাদেরকেও জানতে হবে যে উন্নত বিশ্ব কেন ভালো করছে, কেন তাদের ছেলে মেয়েরা ক্রিয়েটিভ হয়, আমাদের ছেলে মেয়েরা কেন হচ্ছে না, আমাদের ছেলে মেয়েরা কেন আজকে সারা বাংলাদেশে আমরা যদি খুঁজে দেখি, আমি কোরিয়ার ছেলেদেরকে দেখেছি যে তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি তোমরা যখন ফ্রি থাকো তোমরা কি করো, তারা বলে যে আমরা খেলাধুলা করি, বন্ধুদের সাথে আমরা স্পোর্টসে যাই। আমাদের বাংলাদেশে স্পোর্টসের জায়গা আছে? নাই। রাজনীতিবিদরা কি দেখে না? তাই না? রাজনীতিবিদদের দেখা উচিত যে স্পোর্টসের জায়গা না থাকলে এই বাচ্চাগুলো, আমরা আজকে কথা বলছি মাদক আসক্ত থেকে নির্মূল চাই, মাদক আসক্ত, তা আমাদের ছেলে মেয়েরা কোথায় যাবে, কোথায় মিশবে? একটা পার্কে যাওয়ার জায়গা আছে বলো? আমার মসজিদে যেই যেই সমাজে মসজিদে জুতা চুরি হয়, যেই মসজিদে মানি ব্যাগ আমি রাখতে পারি না মসজিদে, আবার সেই সমাজে আমি যদি বলি যে সমাজ পরিবর্তন, কিন্তু আবারও বলছি তোমরা পরিবর্তন করতে পারবা।